আসসালামু আলাইকুম সবাইকে, আমি ভিসা মার্কেট বিডি থেকে তামান্না বলছিলাম। লাওস বাংলাদেশি কর্মীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সম্ভাব্য একটি দেশ। লাওসে জরুরি ভিত্তিতে মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ চলছে।
লাওসে বিভিন্ন ধরনের কাজের ধরন রয়েছে। তার মধ্যে কাপড় ওয়াশিং কম্পানিতে ১০ জন মহিলা ও ৩ জন পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। বেতন ৪০ থেকে ৪৫,০০০ টাকা। থাকা কোম্পানির এবং খাওয়া নিজের।
আমাদের অনেক কর্মী বাংলাদেশ থেকে লাওসে এখন কর্মরত রয়েছে। অটোব্রিক্স ফ্যাক্টরিতেও রয়েছে একটি সুবর্ণ সুযোগ, যার মধ্যে ২০ জন পুরুষ কর্মী খুব জলদি নিয়োগ করা হবে। বেতন ৪০ থেকে ৪৫,০০০ টাকা, থাকা কোম্পানির, খাওয়া নিজের। পাশাপাশি রয়েছে ওভারটাইমেরও সুযোগ, যেখানে আমাদের অনেক কর্মীরাই মাসিক আয় থেকেও আরও বেশি ইনকাম করতে পারছে।
এবং লাওসে কনস্ট্রাকশন সেক্টরেও স্কিল ৫০ জন ও আনস্কিল ৩০ জন পুরুষ কর্মী নিয়োগ হবে। বেতন স্কিল ওয়ার্কারদের ৫০ থেকে ৬০,০০০ টাকা এবং আনস্কিল ওয়ার্কারদের ৪০ থেকে ৪৫,০০০ টাকা। থাকা কোম্পানির, খাওয়া নিজের। ডিউটি টাইম হবে ৮ থেকে ১০ ঘন্টা এবং ওভারটাইমের সুবর্ণ সুযোগ রয়েছে। সাথে রয়েছে ২ মাসের ওয়ার্ক পারমিট, স্টিকার ভিসা এবং ১ বছরের ওয়ার্ক পারমিট ও ১ বছরের ভিসা। ভিসা প্রসেসিংয়ের সময় ২০ দিন মাত্র, ১০ দিনের মধ্যে ভিসার অ্যাপ্রুভাল হবে এবং ১ থেকে ১.৫ মাসের ফ্লাইট ইনশাল্লাহ। কাজ হবে স্বচ্ছ ও দ্রুত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Rampura Banasree B block, house number ১১।